আমরা লিড মিনিস্ট্রি হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়িত্ব প্রদান করেছি, যেটা আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় ইতিমধ্যে বলেছেন। আমাদের পক্ষ থেকে মেসেজ হচ্ছে আপনাদের জন্য, you will have full support of the Election Commission in delivering your legal responsibility. আপনাদের ন্যায়ানুগ সকল কাজের পেছনে নির্বাচন কমিশন দাঁড়াবে এবং আমরা দেখতে চাই ইউনিফর্ম বাহিনী, বিশেষ করে পুলিশ, মোরাল হাই গ্রাউন্ড নিয়ে রাস্তায় যেভাবে পুলিশে করার কথা সেইভাবে পুলিশিং করবে। আমরা আর ভ্যান্ডালিজম দেখতে চাই না, মব দেখতে চাই না, কোনো ধরনের পেশি শক্তি আমি দেখতে চাই না যে পুলিশের একজন সদস্যকে ইচ্ছা হচ্ছে আর কেউ অপমান করছে। অসম্ভব, this is not tolerated. এবং you will have full support of the Election Commission. আমরা এই বিশেষ সিচুয়েশনে আমরা একটা পরিপত্র জারি করেছি, সেখানে 13টা বিষয় আমরা উল্লেখ করেছি যেগুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে নিরাপত্তার ক্ষেত্রে। দয়া করে না পড়ে থাকলে পড়বেন। এবং সেখানে আমরা কতগুলো নির্দেশনা দিয়েছি, তার মধ্যে একটা হচ্ছে দ্রুততম সময়ে আমরা জয়েন্ট অপারেশন শুরু করতে চাই। আপনারা জানেন গত রবিবারের দিন আমরা সকল বাহিনী প্রধান, ইনক্লুডিং সেনা, নৌ এবং বিমান বাহিনী প্রধান আলাদাভাবে সবার সাথে আমরা বসেছি এবং এই নির্দেশনাগুলো দিয়েছি। আমি এখানে আশা করব আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মহোদয় আছেন, দ্রুততম সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্রটা জারি হওয়া দরকার। আজকের মধ্যে হলে খুবই ভালো, না হলে লেটেস্ট বাই টুমরো, কারণ বাহিনীগুলো প্রস্তুত আছে তাদের অপারেশনাল অর্ডার বের করার জন্য এবং মাঠে কাজ শুরু করার জন্য। জয়েন্ট অপারেশন পরিচালিত হবে এবং জয়েন্ট অপারেশনের কয়েকটা অবজেক্টিভ থাকবে, আপনারা নিজেরা আরও বের করতে পারেন। তার মধ্যে নাম্বার 1, অবৈধ অস্ত্র উদ্ধার। নাম্বার 2, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা এবং আইনের আওতায় নিয়ে আসা, অন্ততপক্ষে এলাকা ছাড়া করা। সন্ত্রাসী যদি এলাকা থাকে তাহলে আপনারা এলাকা ছাড়া থাকবেন, ওদেরকে দৌড়ের উপর রাখতে হবে, তা নাহলে আপনাদেরকে ওরা দৌড়ের উপর রাখবে। আর 3 নম্বর হচ্ছে সাধারণ মানুষের মাঝে, ভোটারদের মাঝে, প্রার্থীদের মাঝে, দলের মাঝে একটা শান্তি এবং নিরাপত্তার আবহ তৈরি করা। ডিপ্লয়মেন্টের ডিউরেশনের ব্যাপারে কথা হয়েছে। আমরা সাধারণভাবে নির্বাচনের সামনে ডিপ্লয়মেন্ট হয়, ভোট কেন্দ্রিক ডিপ্লয়মেন্ট হয় 5 দিন, কিন্তু আমাদের ডিপ্লয়মেন্ট আছে, এটা তো চলমান ডিপ্লয়মেন্ট। ভোট কেন্দ্রিক ডিপ্লয়মেন্টের সাথে বাজেটের ইমপ্লিকেশনস আছে, সেটা আলাদা, বাকিগুলো তো চলমান এবং এটা চলমান থাকবে। আমরা তারপরেও চেষ্টা করছি যে 5 দিনটাকে এক আধ দিন বাড়ানো যায় কিনা, তাতে করে আপনাদের হয়তো ফ্লেক্সিবিলিটি একটু বাড়বে। আমরা খেয়াল করছি যে নির্বাচনকে সামনে রেখে এটা আসলে সম্ভবত একটা প্যাটার্নও, শহর কেন্দ্রিক ঘটনা ঘটানোর প্রবণতা বেশি। তার কারণ এতে যে পরিমাণ বয়ান্সি পাওয়া যায়, কাভারেজ পাওয়া যায়, একটা প্রত্যন্ত অঞ্চলে এই ঘটনা ঘটিয়ে তো এটা পাওয়া যায় না। সো এই প্রবণতাটা কিন্তু খেয়াল করছি এবং সম্ভবত ঢাকাকে টার্গেট করে যে ঘটনাগুলো ঘটলো এটার পেছনে এই ধরনের সুপরিকল্পিত পরিকল্পনা থেকে থাকলেও থাকতে পারে বলে আমরা মনে করি। আমাদেরকে সেরকম ধারণাও দেওয়া হয়েছে।
আমরা চেক পয়েন্ট অপারেশনের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছি। বিশেষ করে ওসমান হাদির ঘটনার পরে আমাদের কাছে মনে হয়েছিল আমাদের যদি চেক পয়েন্ট প্রোটোকলটা খুব ভালোভাবে এক্সারসাইজ করতে পারতাম, তারা কি এলাকা ছেড়ে পালাতে পারতো? আমাদের মনে হয় একটু ইন্ট্রোস্পেকশনের দরকার আছে। তো আমরা এটার ব্যাপারে বলছি যে চেক পয়েন্ট অপারেশনটা পুরো দেশব্যাপী, কিছু হবে মোবাইল চেক পয়েন্ট এবং সকল বাহিনী এটা সমন্বয় করতে হবে, এটা চালাতে হবে। সমন্বয়ের প্রশ্ন এসছে, আমরা সুনির্দিষ্টভাবে বলেছি দুটো আপনার মেকানিজমের কথা। একটা হচ্ছে আপনাদের বিভাগ, জেলা এবং উপজেলা পর্যায়ে আইন শৃঙ্খলা কমিটি আছে, এই কমিটিগুলো কাজ করবে এবং কমিটিগুলো থেকে আপনারা ডাইরেক্টিভস দিবেন। আর পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর জন্য, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জন্য ওনাদের একটা সেল থাকে। এই নির্বাচনকে কেন্দ্র করে এই সেলগুলোকে দয়া করে অ্যাক্টিভ করবেন, যেখানে সকল বাহিনীর প্রতিনিধি থাকবে। সেখানে আমরা বলেছি 3C, command control coordination. Command থাকবে স্ব স্ব বাহিনীর হাতে, কেউ কারো কমান্ড নিয়ে নেবে না, আমরা ক্লিয়ার করে দিয়েছি। কোঅর্ডিনেশনটা এই সেলের মাধ্যমে হবে, যাতে করে কোথাও ডুপ্লিকেশন অফ এফোর্টও না হয়, আবার কোথাও ভয়েডও না হয়ে যায়। আর নিয়ন্ত্রণের ব্যাপারটা, কন্ট্রোলের ব্যাপারটা আমরা বলেছি এগুলো ইভেন্ট ড্রিভেন। এখন কোনোখানে একটা ছোট অপারেশন, জয়েন্ট অপারেশন লঞ্চ করেছেন বা কোনোখানে একটা ঘটনা ঘটেছে সেটা ইয়ে করা হচ্ছে, সেইখানে তাহলে কোনো একটা লিড ফোর্সের হাতে নিয়ন্ত্রণটা থাকতে হবে। তখন সবাই নিয়ন্ত্রক হলে পারে তখন দেখা যাবে ওখানে বিশৃঙ্খলা দেখা দিবে।